জান্নাতের মোট আটটি দরজা কার জন্য, কোন দরজা এখনই শুনে যান। ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা জান্নাতকে বানিয়েছেন মুমিনদের জন্য। হাদিসে এসেছে জান্নাতের মোট আটটি দরজা থাকবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ থেকে প্রমাণিত। প্রত্যেকটি দরজা দিয়ে নির্দিষ্ট আমলকারীরা প্রবেশ করবে। দরজাগুলো হচ্ছে: এক নম্বর সালাতের দরজা, যারা নামাজে অটল থাকবে। দুই নম্বর জিহাদের দরজা, যারা আল্লাহর পথে জিহাদ করবে। তিন নম্বর সাদকার দরজা, যারা দানশীলতা হবে। চার নম্বর সাওমের দরজা, যারা রোজা রাখবে। পাঁচ নম্বর তাওবার দরজা, যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ছয় নম্বর হজ্জের দরজা, যারা হজ ও উমরা করবে। সাত নম্বর তাকওয়ার দরজা, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে। আট নম্বর জিকিরের দরজা, যারা বেশি আল্লাহকে স্মরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো আমলে দৃঢ় থাকবে তাকে সেই দরজা দিয়ে ডাকা হবে, আর যে সব আমল করবে তাকে সব দরজা থেকে ডাকা হবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। তাই আসুন ভাই ও বোনেরা, আমরা আমল করে চেষ্টা করি যেন জান্নাতের দরজা আমাদের জন্য খোলা থাকে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে।